আমার নবীর সাহাবি বলেন আমি যা দেখলাম ওই নবীজির সাহাবী বলতেছেন আমি যা দেখলাম তিনি লোহারে গরম কইরা তার শরীরের মধ্যে ছাপ দিতেছে সাতটা দিতে সাতটা আমারে বলতেছে আমার বড় কষ্ট হয় আমার জন্য দোয়া করো সাহাবী বলেন আমার নবী যদি বলতেন মৃত ব্যক্তির জন্য দোয়া কইরো না আমি তাইলে তোমার জন্য দোয়া করতাম নবী নিষেধ করছে আমি তো জীবিত তুমি যে আমার লেগে দোয়া করো না আমার নবীর ওই সাহাবি ডাক দিয়া কয় নবী বলছেন কোন মানুষ যদি দুনিয়ার কষ্টে থাইকা বিপদে থাইকা মুসিবতে থাইকা অভাবে থাইকা দুনিয়া থেকে বিদায় হওয়ার জন্য শরীরের মধ্যে কোন ছুরি দিয়া শরীরের মধ্যে কোন গরম রড দিয়া শরীরের মধ্যে কোন কাঞ্চি দ্বারা আঘাত করে সে আসলে মৃত সে জীবিত না সে জীবিত না সে মৃত তাহলে আমি তোমার জন্য কেমনে দোয়া করতাম তুমি মৃত ব্যক্তির জন্য আমার নো দোয়া করা নিষেধ করে দিছে নবী ওই সাহাবিটা ডাকিয়া কাই আর শোন আল্লাহ ও মায়া আর নবী ও তাই নবী রাহমাত তুল্লিলা আল নবী যে আপনার কাছে আবার জানতে চাই আপনি বলেন না তাহলে জান্নাতে যাইব ডাকি আমার নবী কই যারা দুনিয়াতে এই মরনের কথা চিন্তা কইরা কইরা কবরের কথা চিন্তা কইরা কইরা আল্লাহর কাছে দোয়া করছে আল্লাহ আমি মরতে চাই না আল্লাহ আপনি আমারে আমার জন্য যতদিন পর্যন্ত বাইসা টাকা কল্যাণ কর মনে হয় ততদিন পর্যন্ত আমারে আপনি দুনিয়াতে বাঁচায় রাখেন আল্লাহ যেই আমি মইরা গেলে আমার জন্য কল্যাণ হবে আপনি সেই দিন আমারে মরণ দেন ও তোমার বয়স যখন পড়বে বাটি সঙ্গী হবে বাঁশের লাঠি কিছু কিছু কম শুনবি তুই কানে ওরে বল বে হাতে পাই পেশারে মাথা ঘুরাই ছোট অক্ষর দেখিবি না নয়নে নিরঞ্জনে দুজকে দিবে তোরে কন্যা। পূর্বে তোরে দুজকেরা গুনে নিরঞ্জনে দিবে তোরে দুজকেরা গুনে বলনি দিবে তোরে দুজক নির দিবে তোড়ে দোষ কেদা গুনে ওই গাড়ি দূরে বলল কত নবীর লাগে বেটা চিরো দিন তুই থাকবি না ভে কনা চিরো দিন তুই থাকবি না বনে নিরঞ্জনে দিবে তোড়ে দোষ কেদ গুনে কন্যা দিবে তোড়ে দুজ কার গুনে নিৰম জং হে পূর্বের তোৰে দুজ দুজ আমারো চালানী যদিও বেশি হয় অশুচ্ছ লাগে রাত বাৰা গুম হয় না আসে না পূৰ্ববিৰাও আটকা মাইদ দিতে ঘুম বাই আর সুখ লাগে না আমি বহুত পূৰ্ব বিরাট দেখি লাইটটা মাফিল করে বাৰীত দিয়ে ডুকি তিনটা সাড়ে লাডি বট দিয়ে দিয়ে মচি দে যায় কি তো এত ৰাতি একে একেবারি চন ফুৰে গেলে

তোমরা যারা বইনের টিহা কয়া কয়া মানুষের কাছে সুদে টেহা লাগাও মনে রাখ এই সুৎখুর কবরে যখন যাবে আল্লাহর নবী বলেন আমি যখন মেরাজের মধ্যে গেলাম যাওয়ার পরে আমি এক জাতের মানুষ দেখছি যাদের পেটগুলা গুলা তিন গড়ের মতো দেখা যায় হাদিস কালবিয় তিন ঘরের মতো দেখা যায় সাহাবাই کرام প্রশ্ন করে ইয়া রাসূলুল্লাহ সুকৃতি ছিটে গেলে কালকে সকালে যদি কোয়দে শামিম রেজা এত বছর আনস আর আনুনের দরকার নাই লাখ দনা দাওয়াত বুরুরা বুরুরের মাঝে দিতে দিতে এক বছরে মাফিল করছি 68টা যে বছর খুশি করতাম না হে বছর করছি 28টা যে বছর খুশি আবার একটু কম মাহফিল দমে বছর করছি 32টা এ বছর রাখতে রাখতে দেখি গরুয়া থেকে ফোন দিলে আর ডেট খালি নাই আমি চিন্তা করলাম এগুলা অন্য কোনো কারণ না এগুলা একমাত্র হক কথা বলার কারণ কথা কন্যা ঠিক না কি হবে আলেম যদি না হক কথা উচ্চ সুরে না বলিতে চাকরির ভয় কর যদি ছেড়ে দাও ইমামতি চাকরির ভয় কর যদি ছেড়ে দাও ইমামতি কি হবে আল্লাহকে দোকা দিয়ে কি হবে আল্লাহকে দকা দিয়ে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যাসীকে যদি না করতে পারো সুধমতো সমাজ থাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারো সুধমতো সমাজ থাকি আর সুধমুক্ত সমাজ গর্ব কেমনে কারণ সমাজে দেবেরা হদ্দারি করে বেড়া সুধকর বহু এলাকায় মসজিদের ভিতরে মুসল্লি বানা বানায়বো কেমনে সভাপতি সুধকর বহু এলাকা বালা বানাইবো কেমনে সেক্রেটারি সুত্তর এলাকার ভিতরে সাঁ দোকানে বয়া বয়া লম্বা লম্বা কথা কয় আপনি ছায়া দেখবেন বেড়া সুদের তেহা লাগায় কোন কাম কাজ করে না যদি দিঘাই আপনি যে কোনো কাম কাজ করেন না চলেন কেমনে কয় আল্লা চালায় আল্লাহ কেমনে চালায় জানেন সরকারি চাকরি করছে অথবা এক কোনা দিয়ে জায়গা বেচ্ছে বিশ ত্রিশ লাখ টাকা ব্যাংকে রাখছে এই সুদার একটা ডিজিটাল নাম হলো এফডিআর এফডিআর মানে দশ লাখ টাকা দশ বছরের জন্য রাখতে দিবেন দশ বছর পরে তার আমার বিশ লাখ ফেরত দিব এটার নাম হলো এফডিআর এটার নাম হলো ডিজিটাল সুদ আপনারা কোন এমন ডিজিটাল সুদ কর সোনার বাংলাদেশে আছে না এবার আসেন বাবা আরেকটা সুদ

আরেকটা সুদ আছে যে সুদরা আপনার বউ আপনার ফার্ম দিয়া খাওয়ায় বলে বাবা এ সুদ্রা কুন্ডা এটার একটা ডিজিটাল নাম হইল ওই নামটা হলো ডিপিএস আসেনি বহুত মানুষের তলে তলে এমন ডিপিএস কইরা রাখছি বহু বেডিয়াত কব এতদিন পর্যন্ত কুন্ডা করলাম আমরা ওদি তলে তলে ডিপিএস কইরা রাখছি এ মা মাগো যে ডিভিএসটা করছো ফুতের ভবিষ্যৎ বেরা দিবার লাগিয়া আমরা ফুতরা বড় হইলে ডিভিএসটা বাঙ্গিয়া তার একটা বিদেশ ফাটাইতাম তার একটা ব্যবসা বাণিজ্য ধরাইতাম আল্লাহর কসমে ফুটে বাফের বাদ দিত না হারাম পেয়ে দিয়ে ফুতের ব্যবসা করাই দিছে বিদেশ ফাটাইছে বিদেশ ফাটাইছে বলে কি টাকা ডিভিএস করতে এ সুদের একটা ডিজিটাল নাম হলো ডিজিএস কি কথা কোথা কে চিন্তা করেন সুৎখোর তোমরা কথা কয় কুত্তো ইন্ডিয়া খেতেছে কুত্তর সুদখুরে কিনা করে আল্লাহ নবী রকমতের নবী কয় এক কুকুর সুদখোর দানা মাদির চেহারা বছরের ঘরে দেখতো সা সে আসিনি হাবিককে সুদখুর কম ন বেশে বছরে আল্লাহ কবুল করক আমিন কি তো আরো জোরে কোন আমিন আল্লাহ তারা থেকে আমরা হেফাজত করে জোরে কোন আমিন আমরা সমাজে আরেক জাতির মানুষ আছে সুতপুরের ফককে দোয়ানে বইয়া কথা কয় এক কাপ ছায়ার কাছে বেসা হয় এই কথা কোন কেন আরাম করে ফককে কথা কয় এক কাপ ছায়ার কাছে বেচা হইয়া তার পক্ষে কথা কয় যে ব্যক্তি অন্যায়কারী এক কাপ কাছে বেচা হইয়া অন্যায়কারীর পক্ষে কথা বলে মনে রাখবা মনে রাখবা এমন আদল আর ইনসাফ না করার কারণে আল্লাহর কাঠগড়ার মধ্যে দায়ী হইয়া যাইবা আমার বাবাজিরাম আরেক প্রকার সুদ শালুকি এলাকার বিভিন্ন ঘরে আছে কেমন আছে জানো বেড়া আগে সুদ লাগাইতো টেহা এখন আর বেড়া লাগায় না এবটারে যদি কয় কাকা দশটা টাকা দেখেন না একটা সাততাল लेके আসিনি এবডা কে আমার কাছে নাই তো সাসির কাছে সাগা সাসির কাছে আইলো কইতে কেন কাকা না দিলে সাসি দহয় না কর্তার বইনে দিছিল চাল্লা দিবার লাগিয়া আপনারা কোনে এমন জাতের বাংলা সুদ করো আছে না না এবডি বইনি দিছে চাল্লা চল তো হারা না লাগে দিছে সাড্ডা দে বেরিয়েছি কবি এটা আমরা রক রেশার ধরে এ বাবা লিছি জগন্নাথপুর ইউনিয়ন পরিষদের এক চেয়ারম্যান ছিল মামুনুর রশিদ মামুন আমি করতো তাই লেগে পলান তো এবার কাছে আমার মনে আছে আমি আমার একটা মাদ্রাসা করা লেগে অনুমোদন লেগে গেছে এবার আমরা ভ্রমণ দিছে কি লেগে আসে নাম এ বয়সে মাদ্রাসা কর্মী করতে টিয়া ফানপুর

আমার সামনে কইতাছে ইয়া সুদে দিছিলনি কয় এক মাসে ক দুই মাস দুই বছর চালাইছে দুই মাস চালাইছে একপর টাটিয়া দেয় না কাটি দেয় না সত্য কথাই কইতাছে বেডি তা চেয়ার মানে কয় ইয়া ওই লাখে কত কয় ওই এক লাখে তিরিশ হাজার কইরা কত দিছিল ক চাইলে তাইলে তিন চাইরা বারো এক লাখ বিশ হাজার টিয়া বছরে সুদ ক তাইলে দুই মাস দিয়ে এরপর হাপ দেয় না তো তুমি যে এটা লাভের লেইগে দিছি ইয়া লাভের লেগে ব্যবসা করলে লস হয় বাদ দিছে

আরেকটা সুধ কর তিনটা তো হয়ে গেছে না আরেকটা তো সুধ এটা স্বাভাবিক আমরা চুই চুই দে কোনো রকম করে করে চলে আছা না এমন সুধ আমরা এলাকাতে আছে একটা নামাজও হয় একটা না দুইটা আছে আমি যুদ্ধ জানি পাঁচ অত্য আচ্ছা আমার কাছে আপনার কি কষ্ট হইবো কোনো কথার মতো কই আর কি বিষয়টা অনেক লম্বা আছে এমন বহুত সুধ করে তার যদি ফল কান্দে আর তো আর দাগ লাগাই লিছো নমাজ অত্ত টিভিটা ভিটবো এদের আশেক না গান লিখছিলো না শুরু শুরুে যে আজান দিলে সবার আগে মসজিদে যায় আবার মসজিদের বাইরে এসে সুদের টাকা খায় নামাজ হইল না তোর নামাজের লইলি না খবর ওরে ধরলি নামাজ পড়লি নামাজ সারা জীবন বড় নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর নামাজ তুমি ধর্ম জান চুরি তোমার পেশা এমন নামাজ কবুল হবে কেমনে করলায় আসা নামাজ হইল নারে তর নামাজের লইলি না খবর এবার নামাজ পড়ে টুপিটা বড়া দিয়া পকেটে লইয়া বাইরে এসে সুদিক তৈরি আসেনি আচ্ছা তা আমার কাছে বিচার দিছে কাকা তার থেকে আমি টিয়া লইছিলাম 5 লাখ

তো কাকা ইয়া জায়গাটা বেচিয়া বেডার ডাক দিয়ে পেলাম যে ইড়ে বারো লাখ টিয়ার মতো সুদের টিয়া হয়েছে আমি আমরা দশটা লাখ টিয়া দিই আমনে আমার এটা মাইনাজ তখন কাকা তে আমারে উত্তর দিছে ইয়া এই সুদের টিয়া ভেতর থেকে আমি আড়াই লাখ টিয়া কম কবর হয়ে গেলে কি আল্লাহ আমার একটা বাড়ি কমাইয়া দিব

এয়ারপোর্ট থেকে মসজিদের কমিটি ভাঙার পরে ফাঁসে আগস্টের পরে খোলা নি আমনে সভাপতি আমি কই তোরা আমার আরো বেশ যদি করেন আর একটা লাইন খুলছো আমার সভাপতির দরকার নাই মাঝে মাঝে টিয়া পয়সা লাগলে লয়ে যাইও তোমরা সভাপতি হইয়া মসজিদ পরিচালনা করো কয় যারে সভাপতি বানাইছি এত মসজিদে টিয়া মাইরে ভাইয়া না মসজিদে টিয়ার হিসাব দেন না এমন জাত সিজার মসজিদের কমিটি বহুত আছে মসজিদের টাকার হিসাব দেন এই কথা বলেন না কেন আছে না নাই আল্লাহ এমন

যাওয়ার পর নামে দেখছি তারার পেট গুলা কাল ভুই ঘরের মতো ইয়ারসুল আল্লাহ এই ঘরের মতো প্যাট হলা মানুষ অবস্থা কেমন আমার নবী কয় কেমন শোন কেমন শোনো ইয়ারসুল আল্লাহ কয়াদের পেটের মধ্যে বড় বড় সাপ আর বিচ্ছু তাদের কলি যাতে এমন ভাবে কামড় দেয় তারা চিৎকার করে কেউ তারা বাসায় না তারা সন্তান দূরে দাঁড়ায় আফসুস করে তারার স্ত্রী দূরে দাঁড়ায় আফসুস করে সে বলে সন্তান এ সুদের টাকা বসের টাকা পরের হকের টাকা তোমারে খাওয়াইছি তুমি আমার জন্য একটু সুপারিশ করো আল্লাহর নবী কয় তখন ওই সন্তান আর স্ত্রী বলবে আমাকে বিবাহ করার কারণে আপনার হক ছিল আমারে খাওয়ানো সন্তান বলবে আমার জন্ম দেওয়ার কারণে আপনি বাবার হক ছিল আপনি আমার খাওয়ানো আপনি থেকে খাওয়াইছেন আপনি জানেন হারাম খাওয়াইলে আপনি জবাব দিবেন হালাল খাওয়াইলে আপনি আল্লাহর কাছ থেকে পুরস্কার পাবেন আমার দেখার বিষয় না আপনার সন্তান তখন আপনার অস্বীকার করবে এ সুতরা কোন ফুতের মানুষ করবার লাগা সুদের টাকা খাও তোমার ফুতে তো তোমার বাপ বুলা শিকার করত না এ সুদখোর মহিলাদের কোন মাইয়া আর বিয়া দেওয়াল লাগা সুদে টাকা লাগাও ওই মাইয়া তো তুমি বেডি রে মা কয়া শিকার করত না এবার আপনারা বলেন এমন সুদার আর ঘোষ এমন হারাম ত্যাগ করার দরকার এ জুরে বলেন দরকার আছে না নাই

কথাগুলো বলতে চাই আমি আপনাদের কাছে ডাইনে বামে যাচ্ছি একটু মনোযোগ দেন আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী আমার আরেকটা জায়গার মধ্যে আরেকটা হাদিস বড় সুন্দর করে বলেছেন কিন্তু দুনিয়ার মানুষ তারা আরামায়েশ পায়া সুখের সংসার টাকা পয়সা পায়া তারা আরামসে ঘুমায় আরামসে ঘুমায় টাকা পয়সার মালিক আগে যে স্টিলের খাটে ঘুমায় তো আর লাগে না একটা একাশি কার একটা সেগুন কার দিয়া এক লাখ বিশ হাজার টাকা দিয়ে একটা বানাইনি অসুবিধা নাই বাবা আপনার টাকার অভাব নাই রে টাকার অভাব নাই সম্পদের অভাব নাই সম্পদের অভাব নাই দামি বিছানায় গুমানি টানি আমার কোনো দ্বন্দ্ব নাই তো আমার দ্বন্দ্ব কোন জায়গায় আমি চাই না শালুকিয়ার কোনো মানুষ জাহান্নামে যাক সালুকিয়ার কোন মানুষ দজকে যাক এ মুসলমান ইমামদার বাচ্চাম সুলতান মাহমুদ গজ নবী রহমতুল্লাহ উনি ওনার বাসায় ছাইরা দিয়ে উনি চলে গেছেন জংলায় উনি ডাক দিয়া বলেন আমার স্ত্রীকে আমি বারবার আদেশ করছি বগ গো আও না গো এই দুনিয়ার বাসায় আপনার বালা লাগে না আমরার কবরের কথা স্মরণ করার দরকার চলো না গো আমরা জংলাতে যাই হা আল্লাহ তালা আরে কে বাদত করি সুলতান মাহমুদ গুজ নবীর স্ত্রী বলেন এ স্বামী এত বড় রাজপ্রাসাদ ছাইরা আমি যাইতে পারবো না আমার কাছে রাজপ্রাসাদরাই ভালো লাগে এমন বহু মহিলা আছে রে সালুকিয়ায় জামাই প্রতি মাসে বেতনটা পাইলে জামাইয়ের কাছে এই জানা সেই জানা ওই জানা ওই আবদার করে বেশি চাহিদা প্রকাশ করে প্রতি মাসে বেতন পাইলে একটা একটা 3b কিননা দরকার লাগে বেডিদি আছে মন প্রতি মাসে বেতন পাইলে রেস্টুরেন্টে খাওয়াইতে নেওয়া লাগে প্রতি মাসে বেতন পাইলে কসমেটিকের কাইটিম কিনা দেওয়া লাগে প্রতি মাসে বেতন পাইলে বেডির বাফর বাই ছড়ান লাগে কোন ধর্ম কি বানিয়ে নিলা মা মনে রাখবা রহমতের নবী বলেন কোন মহিলা তাদের স্বামীর আদেশ ছাড়া বাবার বাড়ি তো যাইতে পারবে না আর এই